ঝাড়খণ্ড বাঙালি সমিতি জামশেদপুর শাখার উদ্যোগে উদযাপিত হল বিদ্যাসাগর জয়ন্তী এবং 47তম অঙ্কন ও রচনা প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান। দুই পর্বে বিভক্ত এই অনুষ্ঠানটি অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে পালিত হয়। প্রধান অতিথি সমাজসেবী শেখর দে ও উপদেষ্টা নিখিল দত্ত, বিচারক শ্যামল শীল ও অরুণ সিনহা সহ সমিতির সদস্যরা বিদ্যাসাগর মহাশয়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে অনুষ্ঠানের সূচনা করেন। প্রথম পর্বে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দ্বিতীয় পর্বে অঙ্কন ও রচনা প্রতিযোগিতায় মেধার ভিত্তিতে শহরের বিভিন্ন স্কুল থেকে আগত 51 জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়।
ঝাড়খণ্ড বাঙালি সমিতির 52তম পুরস্কার বিতরণী অনুষ্ঠান। তো এই প্রতিষ্ঠানের সভাপতি শ্রী ভবেশচন্দ্র দেব অসুস্থতা থাকায় ওনার অ্যাবসেন্টে আমাদের ভাইস প্রেসিডেন্ট উনি এটা কন্ডাক্ট করেছেন। আমরা সবাই ভবেশচন্দ্র দেব মহাশয়ের আরোগ্য কামনা করছি। যাওয়ার সময় স্যার দেখাও করে যাব। ঝাড়খণ্ড বাঙালি সমিতি এমন একটি প্রতিষ্ঠান যেটা ঝাড়খণ্ডে সব রকমের বাংলা ভাষা, সংস্কৃতি ধারক বাহক, বাংলার সংস্কৃতিকে প্রচার প্রসার করেছেন। এই সমিতি ঋষি বঙ্কিমচন্দ্রের জন্মদিন পালন করেন। এই সমিতি বন্দে মাতরম দিবস পালন করেন, যেখানে যে কোনো দুস্থ মানুষকে তার পড়াশোনা বা তার ইয়ের জন্য এই সমিতি সর্বসময় সাহায্য করে থাকে।
ঝাড়খণ্ড বাঙালি সমিতি জামশেদপুর শাখার পক্ষ থেকে বার্ষিক পুরস্কার বিতরণী অনুষ্ঠান জোড়া মন্দির ভালোবাসায় অনুষ্ঠিত হল। এটির বিশেষত্ব এই যে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মদিনকে উপলক্ষ করে এই অঙ্কন এবং রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের 205তম জন্মবার্ষিক উৎসবে এটা পালিত হয়েছিল অক্টোবর মাসে। আজকে এই জোড়া মন্দির সভাগৃহে এটি পুরস্কার দেওয়া হলো। সভায় উপস্থিত বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে আমরা বিশেষভাবে নাম নিতে পারি শ্রী শেখর দে মহাশয়, জামশেদপুরের শিল্পপতি এবং সমাজসেবী, তিনি আমাদের পৃষ্ঠপোষক। সেই সঙ্গে উপস্থিত ছিলেন শ্রী নিখিল দত্ত মহাশয়, স্বপন দাশগুপ্ত, তপন দাশগুপ্ত এবং আমাদের সম্পূর্ণ সদস্যরা। আজকে আমরা বিশেষভাবে অভাবটা অনুভব করছি আমাদের শাখা সভাপতি শ্রী ভবেশচন্দ্র দেব মহাশয়। ভবেশ দা আমাদের অত্যন্ত শ্রদ্ধার ব্যক্তি এবং আমাদের পথপ্রদর্শক। ওনার শারীরিক অসুস্থতার জন্য এখানে উপস্থিত হতে পারেননি। আজকের অনুষ্ঠান অনুষ্ঠিত হলো বিভিন্ন গান, কবিতা, স্বরচিত কবিতা, কিছু বিদ্যাসাগরকে সমর্পিত কিছু অনুষ্ঠান, আনন্দ জগৎ, আর সমস্ত পুরস্কার প্রাপকদের উপস্থিতিতে সভাগৃহ এবং এই সন্ধ্যাটি একটি আনন্দময় মুহূর্ত হয়ে রইল, যেটি আমাদের মনে বরাবর থাকবে। নমস্কার।
নমস্কার, আমি তপন কুমার সেন শর্মা, সমিতি জামশেদপুর শাখার সাধারণ সম্পাদক। আজকের অনুষ্ঠানটা আমাদের ছিল গত 27শে অক্টোবর সাকচি হাই স্কুলে বিদ্যাসাগর জয়ন্তী 250তম বিদ্যাসাগর জয়ন্তী উপলক্ষে আমাদের শাখা 47তম অঙ্কন এবং রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছিল। তাতে প্রায় 176 জন বাচ্চা জামশেদপুরে বিভিন্ন স্কুল থেকে, অলমোস্ট 13টা স্কুল থেকে বাচ্চারা এসে যোগদান করেছিল এবং সবাই খুব সাধারণভাবে কম্পিটিটিভ ইয়ে করেছিল। আর যার ফলে আমরা 51টি পুরস্কার দিয়েছি এবং 10টি গ্রুপে 32টি ফার্স্ট সেকেন্ড থার্ড ছাড়াও আমরা প্রায় 19টি এনকারেজমেন্ট পুরস্কার, উৎসাহবর্ধক পুরস্কার প্রদান করেছি। এছাড়া আমাদের বিচারক মণ্ডলীদের আমরা সম্মান জানিয়েছি। আমাদের আজকে মুখ্য অতিথি ছিলেন সমিতির পৃষ্ঠপোষক জামশেদপুরের বিশিষ্ট সমাজসেবী এবং সিলেবের কর্ণধার শ্রী শেখর দে মহাশয়, আমাদের উপদেষ্টা শ্রী নিখিল।
ও কাবুলিওয়ালা, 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 ঝাঁকড়া চুলে কাবলি যে নাগরা জুতো পায়, পোটলা কাঁধে মচমচিয়ে কাবুলিওয়ালা যায় কাবুলিওয়ালা। কাবুলিওয়ালা এই দুপুরে কোথায় চলেছ ভাই? ছুটির দিনে কোটের দাওয়ায় ভাবছি বসে তাই কাবুলিওয়ালা। চলার নেশায় চলছো তুমি, হয়নি চলা শেষ। কামলিওয়ালা, কামলিওয়ালা, কোথায় তোমার দেশ? চলার নেশায় চলছো তুমি, হয়নি চলার শেষ। কামলিওয়ালা, কামলিওয়ালা, কোথায় তোমার দেশ?
মাটির ঈশ্বর, বাংলা ভাষার সুসংস্কৃত বর্ণের আপনি রূপদাতা। তবু বর্ণ পরিচয় আপনার পূর্ণ পরিচয় নয়। দয়া, দান, করুণায় আপনি ঈশ্বর। তর্কজীবীদের ভিড়ে বিদ্যার সাগর। আপনার উদাহরণ আপনি এক একা একাকী উচ্চতায় হিমালয়।
বিদ্যাসাগর ভোলানো খেল, বিদ্যাসাগর দয়ার সাগর, কুসংস্কার মুছে ফেলে পথ দেখালো এই বিশ্বকে সব দ্বিধাভয় দূরে ঠেলে। চেষ্টা থাকলে সব সম্ভব, বিদ্যাসাগর তাকেই দেখি, ল্যাম্পপোস্টের আলোতে তার পড়াশোনায় নয় যে ফাঁকি। বিদ্যাসাগর সাহায্যের হাত তাকেও বাড়ালেন যিনি মধুকবি, বাংলা সাহিত্যের মহাসম্পদ বিদ্যাসাগর ও মহাকবি।
আমাদের স্বভাব অনুসারে আমরা তোমাকে পুজো করেছি, আমাদের স্বভাব অনুযায়ী আমরা তোমাকে ভগবান বানাতে চেয়েছি, হয়তো পেয়েওছি। কান্নার সমুদ্র আজও উত্তাল, অজ্ঞানতার অন্ধকার আজও ভয়ঙ্কর, কর্মবিমুখ গড্ডালিকা আজও স্রোতস্বিনী। আমরা এই ধোঁয়াশা ঘেরা শূন্যতায় দাঁড়িয়ে তোমার কথা ভুলে তোমায় পুজো করি। তোমার নামে লাইব্রেরি বা পথ বা সংগঠন গড়ি বা উৎসব করি। আলোর বাহারে সাজাই মেলা। অন্ধকার যেমন ছিল থেকে যায় তেমনই। মাইলস্টোনের সংখ্যা পরিচয়ে তোমার অসামান্য মেধাকে।
ধুতির ওপরে গামছা কোমরে জড়িয়ে সাবধানে দিত ডাল তরকারি, না পড়ে ছিটকে ছড়িয়ে। বেতের ঝুড়িতে লুচি ও পাঁপড় কিংবা মাছের চপ ফ্রাই, বোঁটাওয়ালা ওই বেগুন ভাজাটা পাতার ওপরে থাকা চাই। পাঁঠার মাংস বালতিতে ভরা, সঙ্গে পোলাও মিষ্টি, অতিথিরা যেন ভালো করে খায় সেদিকে সবার দৃষ্টি। পাল্টে গিয়েছে দিনকাল আজ, এখন বুফেতে সারি দাও, পেছনের লোক অধৈর্য হবে, তাড়াতাড়ি প্লেট ভরে নাও। বসতে না পেলে খেতে হবে ভাই, হাতে থালা ধরে দাঁড়িয়ে, ভুঁড়ির উপরে পড়ে যাবে ঝোল কেউ যদি দেন নাড়িয়ে।
কথাটা কি সেটাই বলো।
প্রথম।
আ মোলো।
কথা তেমন কিছুই নয়, তুই তো জানিস পঞ্চায়েতে সবার বিচার হয়। 5টা বছর লপড় চপড়, তা বাদে ফের ভোট। আবজ কাবজ করলে পরে যা শালো তুই ফুট।
এই গো, খেপে গেছে। হ্যাঁ গো, ও পাবলুর বা, কি খেয়েছো? কি হয়েছে? কে জানে কি পাপ করেছিলাম, সেই লেগে ই হলো। ঘুম ভাঙিয়ে পঞ্চায়েতের কথা বলছে, কি খিটকাল বলো।
মাগি চুপ কর তো, আমাদের এখন ভালো সময়, তোর লেগেই তো পয়। রাজি হয়ে যা বুনটি, একবার দেখ কেনে কি হয়।
এই বিটিনে সন্দেহ নাই কোনো, আমাকেও বোন বলছে। আগো, কে রয়েছো শুনো।
চুপ চুপ, চিচাস না রে, চিচাস না রে, গোপন কথা বেটে। বিটি ছেলাকে খানিক যদি বুদ্ধি দিত ঘটে।
গ্রুপ এ সমাপ্ত।
Second prize.